স্বামীর কি রহমতের হাত, সুদ খাওয়া হাত, ঘুষ খাওয়া হাত, বিড়ি খাওয়া হাত, বিড়ি খাওয়া হাত, যারা খায় আপনার, যারা খায় বাজান আপনার ভুল, ওরাই করে বাজান ভুল। যারা খায় মদ সে হারাবে বাজান জান্নাতের পথ, যে খাবে গাঁজা আল্লাহ দিবে সাজা, যে খায় বিড়ি, যে খায় সিগারেট তার নাই বাজান মুখের বেরেক, যে খায় বিড়ি তারই মানে ধরবে কিরি। বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, রুমাল দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ। আমার হয় সন্দ ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, জোরকান ঠিক কিনে? টাটকা বিড়ি খায়া বর মুখের কাছে যখন মুখ লেয়, বউ খালি মুখ ঘুরায়। তো স্বামী কয়, আমি তোমার মুখের কাছে মুখ লেই, তুমি মুখ ঘুরাও, কারণটা কি? বউ বলে লজ্জাও করে শরমও করে, এই মাত্র টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার চাইতে তোর মুখের গন্ধ বেশি। না না, বউ কষ্ট না, ব্রাশ করতে পারো না। হ্যাঁ, বিড়ি আবার খায় খায় মানুষ, আবার টয়লেটে যা বিড়ি খায়, কি তার হে খায়, আবার বিড়ি দুমো সারিয়ে দেয়, গোল হওয়া বের হয়। আবার ইদানিং আমার দেখছি, আমি অনেক জায়গা যাই তো বাংলাদেশের এমন কোনো ডিস্ট্রিক্ট নেই এই গুণগারকে আল্লাহ নেয় নেই। যারা ফেসবুক ইউজ করেন, ফেসবুক যারা ইউজ করেন, ফেসবুকের মধ্যে দেখেন, যদি বাংলাদেশের মধ্যে যদি 100 জন বক্তা থাকে Baccu Ansari আছে, যদি 20টা বক্তা থাকে তার মধ্যেও Baccu Ansari আছে, যদি 10টা থাকে তার মধ্যেও বক্তা Baccu Ansari আছে, যদি 5টা থাকে তার মধ্যেও পান্নাপুরে এই বাচ্চু আছে। কি ভাবছেন? না কথা আগে কয়ালি
টান দেন, একটু জিকির করার।
না, জিকির পরে ওয়াজটা জমালি মাথা একটু জোর কর। তাহলে ইদানিং যারা পান খায় টয়লেটের মধ্যে ওরা পান খায়, আর টয়লেটে যদি পান না খায় টয়লেটের মধ্যে পিক পায় কেন? তাহলে বোঝা যাচ্ছে হ্যাঁ তুই আসে তা আমি তোকে দেখছি। তাহলে টয়লেটের মধ্যেও ঘটনা ঘটে। আমি তাহলে রইলাম এই কাজ করে কেন টয়লেটের মধ্যে পিক পাই। এখন ঘুরতে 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 খুঁজতে খুঁজতে হঠাৎ করে একদিন দেখি যে কে যেন টয়লেটের মধ্যে থেকে একটা বুড়ো মানুষ বের হচ্ছে, মুখ লড়তেছে। কম কই গেছিলে? কয় টয়লেটে। কম টয়লেটে গেছিলে মুখ লড়ে কাকা? হুজুর পান খাচ্ছি। কম ওই জায়গা জায়গা পান খায় হুজুর, পান না খালি টয়লেট হয় না। তাহলে বোঝা গেলে এই মুহূর্তে পান খাওয়ার ওর মধ্যে ডেলিভারি করো। না না, এই খবির জায়গা যায় আর যদি পান জায়েজ করে জায়েজ মনে করে খাও, তাহলে পানের একটু বোটা নিয়ে গু ভরা চুন মনে করে খাও। কিন্তু কথা কি আমি অবাস্তব বলতেছ? তোমরা টয়লেটের মধ্যে খাইবার পারো, আর Baccu Ansari উচিত কথা বললেই ঘিন্নে লাগে, তাই না? যে আচ্ছা আপনারা বসেন না খেয়া, বসেন বসেন তাড়াতাড়ি বসেন, জিকির করুন লা ইলাহা।
যাত্রা
হ্যাঁ আচ্ছা আপনারা বসেন না কে বাবা, বসো না কে? না রে তাকবীর। আর একটু জোর হবে না? আচ্ছা, দুইটা, একটা দুইটা স্যাংশন করব। যারা অবিবাহিত আসা তাদের একটা তাকবীর হবে, আর বিবাহিত যারা আসা তাদের একটা তাকবীর হবে।
বাবা মার জন্য একটু দোয়া করে।
আচ্ছা, একটু পরে করবেন, এটা রাখে,
ওই লেখা ওই যে
লিখে রাখো তো। আর 15টা মিনিট ওয়াজ করবো, কালেকশন তো করবোই। মাথা একটু জোরে কর। তাহলে তাকবীর হবে দুইটা। আচ্ছা, বিবাহিত অবিবাহিত খেলা হয় না, একদিন বিবাহিত পারে, একদিন অবিবাহিত পারে। আজকে আল্লাহর নামে তাকবীর হবে, এই তাকবীর দিলে সওয়াব পাবো কোটি কোটি। এখন দেখবো বিবাহিত তাকবীরের জোর বেশি না অবিবাহিত তাকবীরের জোর বেশি। ঠিক আছে তো ইনশাল্লাহ? এছাড়া অবিবাহিত আছো, এইবার তোমরা রেডি হও, বলে একটু প্রস্তুতি নাও, গলা একটু পরিষ্কার করো, বলে রেডি? তাকবীর। না না, বিবাহিতরা তাকবীর দিবে না, আপনারা বলে এখন আছে, আপনারা চুপ থাকেন, অবিবাহিতরা তাকবীর দিবেন, বিবাহিতরা পালা পরে। রেডি? অবিবাহিত যারা তাকবীর দিবেন আর বিবাহিত যারা তারা তাকবীর দেবে না, কারণ ফেল জানি হয় না, ফেল হলে কলে আমু বিবাহিত ইজ্জত চলে যাবে, তাই না বাসিয়া? হ্যাঁ, এবার রেডি। অবিবাহিত তাকবীর, বিবাহিত একটা কথা বলবেন না, আপনারা খালি আল্লাহ আল্লাহ করেন, ওকে তাকবীর জানি আসতে হয়। বিবাহিতরা অবিবাহিত রেডি। তাকবীর। আচ্ছা, অবিবাহিত, এইবার আবার বিবাহিত, এইবার হাজি সাহেব বিয়ে, এখনকার খেলা শুরু হয়ে গেছে। রেডি? তাকবীর। না, অবিবাহিতরা জয়যুক্ত হয়েছে, অবিবাহিতরা জয়যুক্ত হয়েছে, বিবাহিতরা জয়যুক্ত হয়। ও মানতেছে না কে? হ্যাঁ, আমি বললাম এটা তো ইউটিউবের মধ্যে আর তাকবীর না দিয়ে এখনকার মানি না। এইবার রেডি হয় বিবাহিতরা। বিবাহিতরা আমাদের ছেলেরা খেলে, ওরা যদি না পারে, যদি ছেলেরা গোল দেয়, এরা কায়া করে, পারিস না তোরা, আবার কথা কর, এই যে কায়াই শুরু হয়েছে। ঠিক আছে, এইবার রেডি? তাকবীর। না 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 না, এবার বিবাহিতরা জয়যুক্ত হয়েছে, বিবাহিতরা জয়যুক্ত যে অবিবাহিতরা আজকে পারে নাই। না না, আর ওরা যদি না পারে, শোনেন, ওরা যদি না পারে ওদের তো বাপ আমরা, তাহলে তোমাদের অসুবিধা কি? এখন থামিয়ে গেছে ছেলেরা, ঠিকই তো কইছে যে কেন আব্বা বানাইতেছে, মার হবাইতে জোরে কর। দেখছেন বিয়ে যে লোক বুক বুক করে আসতেছে, কেউ ওয়াজটা করিনি। আচ্ছা, আপনারা দাঁড়া থাকেন কে? ওদের যারা দাঁড়া আছে, যারা দাঁড়া থাকে ওরা ওই চলে যেতেছে, ওই যে যেতেছে, ওই যে জিন্সের প্যান্ট পরে আছে, ও জানে যে আমি জিন্সের প্যান্ট পরে আছি, যদি বসি পিছনের পায়খানার রাস্তা দেখা যাবে। তুমি ভাবছো Baccu Ansari ফাঁকে মানে ব্রেক ছাড়া কথা বলে, এখানে ব্রেক দিয়ে কথা বলবে না, ওখানে ব্রেক ছাড়া কথা বলি, এখানে ব্রেক ছাড়া কথা বলবো। ঠিক? জোরকান মার হবা। গ্রামের লোক দেখে অত ভ্যালু মনে করে না। দিছে আর 5টা মিনিট 10টা মিনিট যাই, জোরকান মারহাবা। কি যেন বলতেছিলাম? না না, হযরতে খাদিজাতুল কুবরা, জোরকান মারহাবা। আমার মায়ের আমার মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে যখন গোসল দেওয়াতে গেলেন বাজান, একটা টুলের উপর বসাইলেন, আল্লাহ নবীর গায়ে বাজান পানি যখন ঢেলে দিচ্ছে, মা আয়েশা পাটা বাজান তুলে নিচে পড়ে গেছে। আল্লাহ নবী বলে, আয়েশা রে, তুমি আমার শরীরে যখন পানি ঢালতেছো পানিটা হলো সাদা, এ আয়েশা পানি যখন জমিনে পড়ে গেছে পানিটা লাল হয়ে গেছে। আয়েশা, ও আয়েশা, পানিটা লাল হয়ে যাচ্ছে, কারণটা কি? আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই টুলে বসে গোসল দিচ্ছেন ওই টুলের নিচে আমার পা পড়ে গেছে, পা ফেটে রক্ত বের হয়ে গেছে। আল্লাহ নবী তাড়াহুড়ো করে বাদান নামলেন, ক্ষত জায়গা ধরলেন, বাদান পা ফেটে গেছে, রক্তটা বের হচ্ছে। আল্লাহ নবী এইভাবে ক্ষত জায়গা বাদান ধরিয়ে থুতু মোবারক লাগিয়ে দিলেন আর বললেন, ইন্না আতাইনা সাফার। বলার সাথে সাথে রক্ত বাদান বন্ধ হয়ে গেল, বিষ ব্যথা দূর হয়ে গেল। আমার নবী বলে, আয়েশা রে, তুমি কেন পা যখন খাটের আপনার টুলের নিচে পড়ছে তুমি আমাকে সরতে বলতে না কেন? আয়েশা বলে, নবী গো, আমার পা পড়ছে, আমার কলজাও যদি ছিঁড়ে যাইতো আমি আমার বিশ্ব নবীকে সরতে বলতাম না। চিল্লা কোন আল্লাহু আকবার। আল্লাহ নবী বলে, আয়েশা রে, এ আয়েশা, আমি নবী ঘোষণা দিলাম, কোন স্ত্রী যদি স্বামীকে গোসল দেয়, এক ফোঁটা পানি স্বামীর শরীরে যখন পড়বে আল্লাহ কয় একটা নেকি দিব। আর রসুল বললেন, স্বামীর গায়ে থেকে পানির ফোঁটা বায়া বায়া জমিনে পড়ার সাথে সাথে একটা একটা ফোঁটা পানির বিনিময়ে আল্লাহ 10-10টা করে আপনার নেকি দিবে। চিল্লা কোন আল্লাহু আকবার। নবী বললেন, স্ত্রী যদি স্বামীকে গোসল করা দেয়, এক ফোঁটা পানি স্বামীর গা বায়া জমিনে পড়ার সাথে সাথে আল্লাহ এক ফোঁটা পানিতে 10টা করে নেকি দেয়। সুবহানাল্লাহ, এটা জোরে কন। আর আমাদের মা বোনেরা স্বামীকে গোসল দিতে চায় না। এই গত বছর না তার আগের বছর এক বুড়ো মানুষ আসে আমাকে বলতেছে, হুজুর আজকে 5-7 দিন ধরে গোসল দিন, আমার কি নামাজ হয়? তা আমি বললাম, তোমার কি স্ত্রী নাই? হুজুর আছে। কম পানি কি বয়েল করে দেয় না? কয় না হুজুর। তো শীতের মধ্যে আপনি কেন আপনার স্বামী গোসল দিতে পারে না, আপনি পানি একটু বয়েল করতে পারে না? এই যে আমার শুরু হয়েছে, শুনে দেখেন আমার বাড়ি যান, বেশি দূর তো না, এই গ্রামে তো আমি গ্রামের ছেলে। দেখেন এই যে শুরু হয়েছে, প্রত্যেক দিন পানি বয়েল করে দেয়। তো একজন এই কথা শুনে বাড়ির যা বলতেছে কি, মানুষের বউ আমারও বউ, মানুষের বউ আমারও বউ। বউ কয় তুমি বউ বউ করে কাকা, তুই বউ না তুই তো। আজ 30 বছর ধরে তোর সাথে ঘর সংসার করতেছি, একটা দিনই তো পানি গরম করে আমাকে গোসল করা দিলি না। কয় এতই শখ করে? কয় শখ তো করে। ওই মহিলাটা করছে কি, বাঁশের খড়ি দিয়ে 15 মিনিট পর পানি সিদ্ধ করছে।
এই পানি টকবক টকবক করতেছে, তাহলে হাত দিয়ে দেখা লাগে যে লোকটার গায়ে শোবে কি শোবে না। সোলা দিয়ে পাটখড়ির বেড়া দিয়ে সোলা দিয়ে বেড়া দিছে, ওই লোকটা প্রসাব করবে লেগে বসে, বউ ভাবতেছে যে গোসল করবার জন্য প্রস্তুতি লিছে, ওই যে পানি টকবক করতেছে, এক বদনা পানি তুলে ও তো পেশাব করতেছে, এক দান দায় রয়েছে, এক বদনা গরম পানি তুলে এক গার উপরে এলে ঢেলে দিছে, ও মা কলার বেড়া ভাঙ্গি। নেকি আছে, মানুষকে মাইরে নাকি কামাই করা দেখবে নাকি? হ্যাঁ, গাড়ের এদিকে চামড়া নাকি, আর এক বদনা পানি লেখো দিছে, আসো তোমার গোসল করা দিয়ে, এদিকে পিঠের চামড়া শেষ। আচ্ছা, ওই যে যেখানে মহিলা কলেজ হয়েছে বিয়ে, ওই জায়গা বহুদিন আগে হেলিকপ্টার আসছিল না? কথা কন, হেলিকপ্টার আসছিল না? তো হেলিকপ্টার তখন তো গ্রামগঞ্জ নাই কে, তো হেলিকপ্টার দেখার জন্য যাবো। তো আমাদের গ্রামের এক চাষা, নাম আর করলাম না, করলে আপনারা চিনবেন না, তো বলবো না, এত মানুষের মধ্যে বলাটা ঠিক নেই। তো দৌড়োদৌড়ি করতেছে, কয় বাইশটা কোন যাবে? কম চাষা আমি কোনোদিন হেলিকপ্টার দেখিনি। কয় দাঁড়া বাবু আমিও যাবো। কয় তাহলে আমি জামা নিয়ে এসি। উনি করছে কি, ঘরের মধ্যে যায় জামা না বাদ দিয়ে চাষির ব্লাউজ কাঁধে নিয়ে যেতেছে। আগেকার মানুষের একটা ক্যারেট আছিল, জামা কাঁধে করে নিয়ে বাজারে গেছে, কথা কয় না, আসিল না? জামা কাঁধে নিয়ে গেছে, সারাক্ষণ গায়ে দেয় না, কাঁধে করে গেছে আর কাঁধে করে এসেছে। আমাদের কাঁধের আদির সাবু তাই করছি, আসিল না? তখন বিসিক বাস স্ট্যান্ডে গেছি, আমি হাতে গেছি, কম চাচা জামাটা গায়ে দেও, আমি জামা হাতা ঢুকে গেছে, হাতা ঢোকে না। কম কি হয়েছে? তোমার চাষির ব্লাউজ নিয়ে এসেছি। তো কম ওইভাবে গায়ে দিয়ে সিনেটা তো ডাকো। উনি ব্লাউজটা আগেকার ব্লাউজের কিন্তু আপনার পিছনে কাটা ছিল, সামনে কাটা না। এখন তো সামনে কাটা, এখন তো সুবিধা হয়েছে। আর আগেকার তো পিছনে কাটা ছিল, বউ গোসল দিবে গেলে আপনার কেউ যায় আপনার ওই বোতাম খুলে দেওয়া লাগছে, কথা কয় না। আর এখন সামনে কাটার অন্য লোক সহযোগিতা করা লাগে না। তো এখন ওই পিছনে কাটা ব্লাউজ গায়ে দিছে, গায়ে দিয়ে দাঁড়াইছে হেলিকপ্টার দেখতে লেগে। সব মানুষ হেলিকপ্টার দেখা বাদ দিয়ে চাচা দেখতেছে, বহুত লোক দেখছে এরকম আনছো। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। মা খাদিজাতুল কুবরা বদন অসুস্থ হয়ে গেলেন। মা খাদিজাতুল কুবরার মাথায় আল্লাহ রসুল এরকম করে হাত বুলাছে। আল্লাহর নবী বলে, আই খাদিজা, তোমার শরীরে প্রচন্ড জ্বর। মা খাদিজাতুল কুবরা বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি মনে হয় আর দুনিয়ায় বেশি দিন বাঁচবো না। মা খাদিজাতুল কুবরার চুল ধরলেন, চুলে ধরে আল্লাহ নবী এরকম করে চুমা দিলেন। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আগে তিনটা স্বামী সংসার করেছে, এরকম তো কোনোদিন হয় না। ও নবীজি, আপনার আগে তিনটা স্বামীর সংসার করছি, কেউ তো চুল ধরে চুমা দেয় নাই। আমার এই চুলটা কোথায় কোথায় গেছে গো নবীজি? এই চুলে আপনি চুমন দিলেন। মা খাদিজার মাথার চুলটা ছিল বাজান বড় বড়, এই চুলটা কোথায় গেছে? সেই চুলে আপনি চুমন দিলেন। আমার নবী বললেন, খাদিজা, আমি তোমার চুলে চুমন দিয়ে নারীদের ইজ্জত আর মর্যাদা এই জমিনে বাড়িয়ে দিয়ে গেলাম। চিল্লা কন আল্লাহু আকবার। আচ্ছা, আমাদের তো অনেকেরই বউ আছে। আচ্ছা, কে বিবির চুল ধরে চুমো দিছেন? রসুল বললেন, বিবির চুল ধরে চুমো দেওয়া আমি নবী আমার আদর্শ ভিত্তিক সুন্নত। সুবহানাল্লাহ, একটু জোরে কন। আমি যদি বলি একটা লোক হাত তুলে দেখান তো দেখি কোন লোকটা বিবির চুলে চুমো দিছেন, কেউ দেখাবেন না। হ্যাঁ, মা বোনেরা শুনে বলতেছে, হ্যাঁ, আজকে একা কায়দা মতো ওয়াজ হচ্ছে। আমাদের বউ তো চুল ধরে চুমো তো খাওয়া দূরের কথা, চুলের মুষ্টি বেড়ে ধরে চিৎ করে বেড়ে ফেলে বক্সের। ও, আপনারা বউ মারেন নাকি? হ্যাঁ, বউ মারা হারাম, খবরদার, বউ মারবেন না, বউ মারা হারাম, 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 রসুল বলছে। মা বোনেরা শুনে বলবেন, হ্যাঁ, আজকে Baccu Ansari কইতেছে। না, না, এই কথা যখন রসুল বললেন বউ মারা নিষেধ, নবীর এক মহিলা সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী আমাকে মেরছে, তাহলে তাতে কি হয়েছে? আল্লাহ নবী বলে, ও নারী রে, তোমার স্বামী যদি তোমার গায়ে যদি আঘাত করে থাকে, তোমাকে মাইরিয়া থাকে রে মা, ওই জায়গাটা চিহ্ন করে রাখো। স্বামীর হাতের ছোঁয়া তোমার শরীরে যেই জায়গা লাগছে, দোজখের আগুনে কোনোদিন ওই জায়গা পুড়বে না। চিল্লা কন আল্লাহু আকবার। এখন আমাদের গ্রামের মা বোনেরা শুনে বলতেছে, না, আমারে ভালোই করছি, Baccu আনসারিতে কইছি যে স্বামীর হাতের ছোঁয়া শরীরে যেই জায়গা লাগবে দোজখের আগুনে পুড়বে না। তাহলে।